হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা কয়েকটি উদাহরণের মাধ্যমে তুলে ধরব। সংস্কৃত অনুবাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলি নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথম অনুবাদটি দেখো, প্রচুর বৃষ্টিতে পুকুর পূর্ণ হয়েছে। এটি সংস্কৃতে অনুবাদ করলে কি হবে? প্রভুতয়া বৃষ্টা পুষ্করিণী পূর্ণা। এখানে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই তার বিশেষণটিও স্ত্রীলিঙ্গে দিতে হবে। বৃষ্টি এটি হস্যইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, মতি শব্দরূপের মতো হবে। মতি শব্দরূপে তৃতীয়ার এক বচনে আছে মত্তা, তাই এখানে হয়েছে বৃষ্টা। বৃষ্টির দ্বারা পুকুর পূর্ণ হয়েছে, তাই এখানে তৃতীয়া হয়েছে। এরপর তার বিশেষণ যে প্রচুর, সেটা হবে, সেটিও স্ত্রীলিঙ্গে দিতে হবে, তাই হয়েছে প্রভুতয়া। লতা শব্দের মতো রূপটি হয়েছে প্রভুতয়া বৃষ্টা। এরপর পুকুর, পুকুর সংস্কৃতে হচ্ছে পুষ্করিণী। পুষ্করিণী শব্দটি হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, নদী শব্দরূপের মতো হয়েছে পুষ্করিণী, তাই তার বিশেষণ ওই যে পূর্ণ হয়েছে সেটিও স্ত্রীলিঙ্গ হয়েছে পূর্ণা, পুষ্করিণী পূর্ণা। এরপরে দেখো, চোরেরা রাত্রিতে জেগে থাকে। চোরেরা বহুবচন বোঝাচ্ছে, তাই হয়েছে চৌরা, নর শব্দরূপের মতো হয়েছে প্রথমার বহুবচন। প্রথমার বহুবচনে নরা হয়, এখানে চৌরা, এটি প্রথমার বহুবচনে হয়েছে। এরপর রাত্রিতে, রাত্রি এখানে নক্তম, এটি কিন্তু অব্যয়, নক্তম চৌরা নক্তম জাগ্রতি, জেগে থাকে, জাগৃ ধাতু। চোরেরা বহুবচন, প্রথমার বহুবচন, তাই তার ক্রিয়াপদটিও প্রথম পুরুষ বহুবচনের দিতে হবে। লট জেগে থাকে, কেমন রূপ হয় জাগৃ ধাতুটা? জাগর্তি জাগৃত জাগ্রতি, বহুবচনে কিন্তু জাগ্রতি রূপ হয়। তাহলে নক্তমটা হচ্ছে অব্যয়, আর জাগৃ ধাতুর প্রথম পুরুষ বহুবচনের রূপটি হচ্ছে জাগ্রতি, চৌরা নক্তম জাগ্রতি। এরপরেরটি দেখো, তোমার অর্থের প্রয়োজন নেই। এখানে তোমার যুষ্মৎ শব্দ, যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে দুটি রূপ হয়, তব তে। এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম একবার মনে করিয়ে দিই যে দ্বিতীয় রূপটি বাক্যের প্রথমে বসে না। বাক্যের শুরুতে অস্মৎ যুষ্মৎ শব্দের যে দ্বিতীয় রূপটি আছে সেই দ্বিতীয় রূপটি বাক্যের প্রথমে বসে না। তাই এখানে তব আর তে দুটি রূপ আছে, তে এখানে বসানো যাবে না, প্রথম রূপটি দিতে হবে তব। তব অর্থেন, অর্থেন প্রয়োজনং নাস্তি। এখানে প্রয়োজন শব্দের যোগে তৃতীয়া দিতে হয়, তাই অর্থেন হয়েছে, অর্থস্য না হয়ে অর্থেন হয়েছে। তব অর্থেন প্রয়োজনং নাস্তি।
আরেকবার নিয়মগুলি স্মরণ করিয়ে দিই যে বৃষ্টি শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই তার বিশেষণটিও স্ত্রীলিঙ্গে দিতে হবে। আর পুকুর সংস্কৃত হচ্ছে পুষ্করিণী, তাই সেটি স্ত্রীলিঙ্গ হয়েছে। চোরেরা রাত্রিতে জেগে থাকে, নক্তম হচ্ছে অব্যয়, এর কোনো পরিবর্তন হয় না। আর জাগৃ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচনে আছে জাগ্রতি, কেমন রূপ হয়? জাগর্তি, জাগৃত, জাগ্রতি, এইভাবে রূপ হয়। আর তোমার অর্থের প্রয়োজন নেই, এখানে বললাম যে অস্মৎ যুষ্মৎ শব্দের দ্বিতীয়া, চতুর্থী ও ষষ্ঠীতে দুটি করে রূপ হয়। এই যে দুটি করে রূপ হয়, তার দ্বিতীয় রূপটি বাক্যের শুরুতে বসানো যায় না। বাক্যের মাঝখানে যদি হয় তাহলে দুটো রূপের যে কোনো একটি বসানো যেতে পারে, ভুল নেই। কিন্তু বাক্যের শুরুতে দুটি রূপের যে দ্বিতীয় রূপটি সেটি বাক্যের শুরুতে বসানো যায় না। এটি একটু মাথায় রাখতে হবে, অশুদ্ধি সংশোধনেও এটি কাজে লাগে। আর অর্থেন প্রয়োজন যেহেতু আছে, প্রয়োজন শব্দ থাকলে তৃতীয়া দিতে হয়, এটিও অশুদ্ধি সংশোধনে আসে। অর্থস্য থাকে, সেখানে কি করতে হবে? অর্থেন, তব অর্থেন প্রয়োজনং নাস্তি।